Thakur Maa স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে স্বামী বীরেশ্বরানন্দের লেখা ঈশ্বর দর্শনের উপায়। ধর্মজীবনে কখনো হতাশ হওয়া উচিত নয়। হতাশ হলে কখনো এগোতে পারবে না। ভগবান গীতায় অর্জুনকে যোগাভ্যাসের উপদেশ দিয়েছেন। যোগাভ্যাস করতে গেলে কিভাবে করতে হবে? নির্বেদ শূন্য চিত্তে যোগ অভ্যাস করতে হবে। কখনো মনে হতাশ ভাব আসতে না দিয়ে রোজ লেগে থাকলে ওই যোগাভ্যাস হবে। এরকম যদি করি তবেই এগোতে পারবো। আর হতাশ হলে আমার কিচ্ছু হচ্ছে না, আমার কি হলো, আমার কি হবে, এসব নেতিবাচকভাবে মানুষের সাহায্য হবে না। ঠাকুর যেমন বলেছেন, আমি ভগবানের নাম করছি, আমরা কেন, আমার কেন হবে না, আমার হতেই হবে, এই রকম একটা ভাব নিয়ে চলতে হবে। অনেকেই আমরা কোনো না কোনোভাবে ভগবান লাভের জন্য চেষ্টা করছি, কিন্তু আমাদের সাধন ভজনের উপরেই ভগবান লাভ নির্ভর করছে, এটা মনে রাখতে হবে। অবশ্য শুধুমাত্র সাধন ভজনের দ্বারাই ভগবত দর্শন হয় না। ভগবান আমাদের লিখে পড়ে দেননি যে তুমি এত লাখ জপ করো, এত ঘন্টা ধ্যান করো, তাহলে আমি তোমাকে দর্শন দেব। এ তাঁর মর্জি, কিন্তু এসব আবার না করলেও তিনি খুশি হবেন না। দুটোই ঠিক। এটি যেন আমাদের সর্বদা মনে থাকে। আমরা যেন কখনো নিজেদের না ঠকাই যে আমরা ভগবানের ওপর সব ছেড়ে দিয়েছি। ভগবানের কৃপা না হলে আমরা কিছু করতে পারবো না। এসব কথা যেন আমরা না বলি। এসব কথাকে মনে কোথাও স্থান না দিয়ে আমাদের যতটুকু শক্তি আছে তার পুরো সদ্ব্যবহার করে যাব তাঁর কৃপা পাওয়ার জন্য। শ্রী শ্রী মা বলতেন, সবাই একটা কথা শিখে রেখেছে, ভগবানের কৃপা ছাড়া আমরা কিছুই করতে পারবো না। এ যেন টিয়া পাখি রাধা কৃষ্ণ বলার মতন। আমি যখন চেরাপুঞ্জিতে গিয়েছিলাম, ওখানে তখন একটা ময়না পাখি ছিল। সে আমাকে বললে, রামকৃষ্ণ কও, রামকৃষ্ণ কও। এদিকে যদি বেড়াল আসে তখন রামকৃষ্ণ বলা ছেড়ে ক্যাঁ ক্যাঁ করবে। ঠিক সেইভাবে আমরা সব ভগবানের ওপর ছেড়ে দিই, বলি আমাদের করবার কোনো শক্তি নেই, সব তাঁর ইচ্ছা। এ নিজেকে ঠকানোর ব্যাপার। মা বলতেন, সবাই বলে কৃপা কৃপা, কৃপায় কি করবে, কৃপা গিয়ে ফিরে আসে। কেন? যার কাছে কৃপা যাচ্ছে সে কৃপা নেওয়ার উপযুক্ত হয়নি, সে নিতে পারছে না, সে এই জন্য কৃপা ফিরে আসছে। তাই আমরা যদি সাধন ভোজন না করি, তাহলে আমরা ভগবানের কৃপা পাব না। আজ এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।